ঘুরতে আসলাম এই লংঘন নদী। লংঘন নদীতে আসলে আমি এই পাশ নয়, আরো অনেকবার ঘুরেছি। এইটার মধ্যে ঘুরলে অন্যরকম একটা অনুভূতি হয়। যে আসে সেই লংঘন নদীতে সে বলতে পারবে সেই অনুভূতিটা কেমন হয়। তো আমি আজকে আমার বন্ধু মোস্তফাকে নিয়ে আসলে ওর ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা পিকনিকের আয়োজন করছিল, সেটার মধ্যে আমাকে ইনভাইট করেছিল, সেই জন্য আমি আসা। আমার সাথে আসছিল আমাদের রূপন ভাই, এখানে বাচ্চাদেরকে চানাচুর মুড়ি এগুলা তৈরি করতেছে বাচ্চাদের খাওয়ানোর জন্য। আসলে অনুভূতিটা অনেক ভিন্ন রকম ছিল। দুপুরের লাঞ্চটাও কিন্তু আমরা এই নৌকার মধ্যে করছি, সেই অনুভূতিটা কিন্তু অসাধারণ ছিল, যেটা বলে আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। সেই ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা নদী বললেও চলে, একটা সাগর বললেও চলে। এই সাগরের মধ্যে দিয়ে আমরা নৌকা চালাইতেছি এবং আশেপাশে অনেকগুলা গ্রাম দেখা যাচ্ছে না। সেই অনুভূতিটা যে একবার এই লংঘন নদীতে আসবে সে বুঝতে পারবে এই আনন্দ ভ্রমণ কত মজা ও কত প্রকার ও কি কি।